আমার কথা হলো আমরা শান্তি চাই, সবাই মিলে থাকবো, ঠিক আছে?
ভাই, আপনারা অবশ্যই মূল্য তালিকা দিবেন আর ভাউচার ছাড়া কারো কাছে পণ্য বিক্রি করবেন না, যাতে আপনাদের বিরুদ্ধে কেউ আমাদের কাছে অভিযোগ দিতে না পারে।
কথা বলার সুযোগ থাকবে সবাই। কেউ যাতে বেশি দেখে
আর আমাদের যদি প্রয়োজন হয় বা যদি এরকম স্টেপ আসে যে বাজার নির্ধারণ হয়েছে মূল্য তালিকা মন্ত্রণালয় থেকে, তখন প্রয়োজন হলে প্রশাসন যদি মাঠে কাজ করে তখন তাহলে আমাদের প্রয়োজন থাকবে না, তখন আমরা প্রশাসনকে জবাবদিহি করবো, তখন আপনাদের কাছে আমাদের আসতে হবে না। ততক্ষণ পর্যন্ত প্রয়োজন হলে আমরা আপনাদের ব্যবসায়ীদেরকে নিয়ে বলবো। এই ব্যাপারেও আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ ভাই।
আমাদের সর্বোপরি ছাত্র সমাজের পক্ষ থেকে রিকোয়েস্ট হচ্ছে ন্যায্য মূল্যে পণ্যটা বিক্রি করবেন, ঠিক আছে?
আপনাদের কাছে রিকোয়েস্ট আছে, এটা বিশেষভাবে অনুরোধ থাকবে।
আপনারা এটা যারা খুচরে বিক্রি করে, আপনারা যে পণ্যটা কিনবেন, যেই আড়তেরটা কেনেন ওই আড়তেরটা আপনারা দাম নিয়ে।
আমরা তো আপনাদের সেলিব্রিটি, 2-4-5 কেজি বাসায় খাওয়ার জন্য ওইটা ভিন্ন, কিন্তু যারা বাজারে নিয়ে বিক্রি করে তাদের কাছে ভাউচার ছাড়া বিক্রি করবেন না। আর আপনারা যে রেটে বিক্রি করেন প্রতিদিন একটা মূল্য তালিকা দিয়ে দিবেন। আপনাদের প্রতি আমাদের একটা এটা দাবি রিকোয়েস্ট থাকবে। আর আপনারা অবশ্যই এই ব্যাপারগুলা নিজেরা ফলো রাখবেন, আপনারা পাবেন আমাদের সাথেও যৌথভাবে কাজ করার জন্য। আমরা কিন্তু বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করছি, আমরা চাই না কোনো সেক্টরে বৈষম্য থাক, আপনাদের এখানে বৈষম্য থাকতে হবে না।
অবশ্যই এটা এটা আমি পক্ষপাতী কথা।
প্রয়োজনে সবাই যে রেটে বিক্রি করে আপনাকে ওই রেটে বিক্রি করতে হবে।
অবশ্যই।
প্রয়োজনে আপনার যারা বেশি রেট ধরে আপনার তাদের থেকে কিনবেন না, তাইলেই তো সমাধান। আপনি দালাল ধরে কিনবেন না, আপনি সরাসরি মাধ্যম দিয়ে নিয়ে আসবেন। হ্যাঁ, এটা আপনাকে সময় দেওয়া হচ্ছে। তো ভাই, আপনি তাহলে মূল্য তালিকাটা চেঞ্জ করেন,
মূল্য তালিকাটা পরিবর্তন করে দেন ভাই, ঠিক আছে? এখানে নগদ পরিবর্তন করে দেন, মূল্য তালিকা পরিবর্তন করেন।
160 টাকা করে দেন। আর ভাই, এই হাতে লেখার মতন আপনি ওইটা করে দেন ভাই।
160 টাকা লেখেন।
তারিখটা ভাই, তারিখ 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 10 দিন, 10 দিন না, এই যে ধন্যবাদ, কত সুন্দর হয়েছে ব্যাপারটা।
ভাই, আমি তো একটা শিক্ষিত ছেলে, কথা বলবেন না, আমার তো ছাত্র ছিলাম এককালে, আমরা বুঝি ভাই।
জি ভাই, আর একটা
আপনি প্রতিদিন গোস খাবেন, আমারও তো এক সপ্তাহে একবার খাওয়ার ইচ্ছা লাগে, লাগে না?
জি অবশ্যই অবশ্যই।
ভাই, আর যদি চাঁদাবাজের কোনো সমস্যা থাকে আমাদেরকে জানাতে পারেন,
হ্যাঁ, দিনকে 700 টাকা দিন, এত টাকা টানা করে নিতে আমাকে দেশে 2000 টাকা অনেক দেখি।
এর বিরুদ্ধেও হবে।
হ্যাঁ।